আল্লাহর হাবিব সাঃ এর বয়স তখন 35 বয়স কত মজার একটা ঘটনা খেয়াল করে শুনবেন বয়স কত 35 কাবা ঘরের পুনর্নির্মাণ হবে কাবা ঘরের চারটি কর্নার একটা কর্নার আছে আর রুকনুল হাজারিল আসওয়াদ যেখানে হাজরা আসওয়াদ পাথর থাকে ওইটাকে শরণম হয়েছে এখন কাবা ঘরের নির্মাণ শেষ ওই হাজরা আসাদ পাথর নিয়ে এটার কর্নার মধ্যে সেট করা হবে কিন্তু কে রাখবে কারণ হাজরা আসওয়াদ তো যন্যতন পাথর নয় জান্নাতি পাথর কেমতের দিন এই পাথরের ভেতরে আল্লাহ একটা জিব্বা দিবে দুইটা চোখ দিবে এই পাথর বলবে আল্লাহ এই লোকগুলো আমার চুমু দিয়েছিল এর সিলাই আজকে তুমি তার জান্নাতে ঢুকায় দাও এটা অনেক সম্মানিত পাথর এই পাথরকে বহন করাটাও সম্মানিত চার দলের মক্কার চার নেতা বলে এই সম্মান আমরা হাত করতে চাই না কেউ এই পাথরে হাত দিতে পারবে না এক নেতা কয় আমি নিব আমি নিয়ে এটা কাবা করে রাখ দ্বিতীয় নেতা বলে না এই পাথর আমি অন্য কাউরে দেব না এটা অনেক সম্মানের অনেক প্রেস্টিজিয়াস ইস্যু আমি এই পাথরটা হাতে নিয়ে কাবা ঘরে রাখবো তৃতীয় নেতা বলে না রক্তের গঙ্গা বইয়ে দেব কিন্তু এই পাথর কাউরে দেব না চতুর্থ নেতা বলে না আমি নেব কিলা কিলা নাই পাথর কয়টা নেতা কয়জন চারজন কিভাবে এই সম্মানিত পাথর নিয়ে সেট করবে কেউ মীমাংসায় যেতে পারে না এক মুরব্বী বলে থাক আজকের জন্য এখানেই সবার মুলতবি আগামী দিনেই মসজিদুল হারামের দরজা দিয়ে প্রথম যে ঢুকবে সে সিদ্ধান্ত দিবে আল্লাহর মেহরবানি আর পরের দিন এই পদ দিয়ে ছুটে এসেছে বিশ্বনবী মোহাম্মদ সুবানাল্লাহ পড়বেন না আল্লাহ পড়েন আওয়াজ করে কামলিয়াল নবী প্রথম আসলেন সবাই খুশি জামিন রদিনাবি আরে আলামিন আসছে আলামিন আসছে সবাই বিশ্বনবীকে বললেন এই এই ঘটনা কেউ তো পাথর ছাড়তে চায় না পাথর হইলো একটা নেতা কয়টা এখন কে এই পাথর নিয়ে রাখবে এই নিয়ে মারা আল্লাহর হাবিবুল বললেন যাই হালুম মাইলাইয়া সাওবান একটা কাপড় নিয়ে আসো আমি এখনই সলিউশন করে দিচ্ছি সুমনাল্লা নাই কাপড় নিয়ে আসা বিশ্বনী বললেন মোবারক হাত দিয়ে পাথরটা বললেন এর মধ্যে ধরলো বিশ্বনবী নিজ হাতে পাথরটা নিয়ে কাপড়ের মাঝখানে রেখে দিলেন এবার বিশ্বনবী আগে আগে যায় চার নেতারে বললেন চার ধরে পাথরটা নিয়ে আমার পেছনে পেছনে আসো কাবার কাছে যে বিষ্ণনবী আবার নিজ হাতে পাথরটা তুললেন আবার ভেতরে রেখে দিলেন সম্মান আসলে দিকে যায় সম্মান গিয়েছে বিষ্ণনবীর দিকে এতক্ষণ দিবে না এখন কেউই খুশি সুমানাল্লা কবেন না প্রথমে যে হাজার আসাদ পাথর ধরছে কে বিশ্বনবী কাপড়ে রাখছে কে বিশ্বনবী আবার কাপড় থেকে উঠিয়ে হাজার আসাদের পাথরটারে কাবার ভেতরে ঢুকাইছে কে সুমানাল্লাহ কবেন না সব সম্মান গেল বিশ্ব নবীর হাতে সব স্টেটাস গেল বিশ্ব নবীর হাতে চার নেতা কাপুরের কিনারা ধৈরাই খুশি এইটাই বলে নেতৃত্বের গুণা বলে চিল্লায় বলো কনফ্লিক্ট রিজলভিং এ ব্যালিডি বিরোধ নিষ্পত্তি করার কোয়ালিটি থাকা চাই তবেই তিনি নেতা কি কারিশমা দেখছেন হোয়াট এ ক্যারিসমাটিক লিডার এতক্ষণ রক্তের বন্যা বইয়ে দিবে কাউরে দিবে না পাথর এখন কেউই ধরতে পারে না কিন্তু স্লোগান দিতেছে জিন্দাবাদ আসারা নাই নেতা হইলে এরকম নেতা হইতে মদিনাতে আউস আর খাজরাজ গোত্রের যুদ্ধ একশো বিশ কয় বছর কেউ থামাতে পারে না থেকে এসে একশো বিশ বছরের যুদ্ধ দিলেন এতদিন এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোন বিয়ে নাই এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো অর্থনৈতিক লেনদেন নাই বি যখন আউস খাজরাজের যুদ্ধ থামিয়ে দিলেন মদিনাতে আনন্দের ধুম পড়ে গেল নতুন নতুন উৎসবের ধুম পড়ে গেল সব বাই বাই নেতা হইলে এরকম নেতা হইতে হবে কোন মারামারি থাকতে পারবে না সমাজে চিল্লাই কোন কিনা নেতা আসলেই সমাধান নেতা আসলেই সেই বুখারিতে একটা কিতাব আছে কিতাব উসুল মীমাংসার অধ্যায় একটা বাব আছে বাবু কৌলিল ইমাম ইলি আসা এ ধাবু বিনা নুসলেখ বাই নাম ইমাম সাহেবের এই কথা যে আমাদেরকে নিয়ে চলো আমরা মিলাই দেবো এটা আল্লাহ রসুল ইসলামের একটা বিখ্যাত ডায়লগ ডায়লগটা কি খেয়াল করে শোনেন

দুইজন ঝগড়া করতেছে তুমি ঝগড়া না লাগাই দিয়া মিলাই দিবা এর ভালো কাজ হয় না চোর এখন ঠিক কিনা সবচেয়ে শ্রেষ্ঠ কাজ নোয়াখালীতে আগুন লাগলে আপনারা কি দিয়ে নিবা কি পানি অনেক জায়গায় তেল দেয় জ্বলতেছে কি আগুন আগুন নিবানোর জন্য ঢালবেন কি অনেকে ঢালে কি না আপনি থামাই দিবেন মিলাই দিবেন আপনার জন্য ভালো জিনিস মিলাই দিবে কে সাত নাম্বার ফারসাইটেডনেস দূরদৃষ্টিতা ভিশনারি অ্যাটিটিউড ফিউচারিস্টিক নেতা অনেক দূর দেখতে পায় তিনি দূরদর্শী কর্মী যত দূর দেখে নেতাও যদি তত দূর দেখে দেশ চলবে কথা বলেন কর্মী যদি দেখে 500 মিটার নেতার দেখতে হবে কয় মিটার 1000 মিটার কর্মী যদি দেখতে পায় 1000 মিটার নেতার দেখতে হবে কয় হাজার মিটার 2000 মিটার কারণ নেতা হবে ফিউচারিস্টিক ভিশনারি স্বপ্নবাজ স্বপ্নচারী নেতাকে স্বপ্ন দেখতে হয় ওই স্বপ্ন জাতিকে দেখাতে হয় চিল্লাই বলেন ঠিক মানুষ তার স্বপ্নের সমান বড় আপনি কত বড় আপনার স্বপ্ন শুনলে বোঝা যাবে স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না আল্লাহর হাবিবাহ ইসলাম স্বপ্ন দেখিয়েছেন বিশ্ব বিজয়ের স্বপ্ন ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন চিল্লাই বলেন ঠিকিরাম আল্লাহ হাবিবন আল্লাহ জামালি আল্লাহ আর এই তো মাস আরে কাহা অহা আল্লাহ তালাহ গোটা বিশ্বটাকে ছোট্ট করে আমার সামনে দেখিয়েছে আমি ফুটবলের সাইজের এই পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য ডানাই ভাই সামনের পেছনে সবটাই দেখেছি কইন্যামুলকা উন্মতি সায়াবাল উগুমা জুবিয়ে আলী যত দূর আল্লাহ আমার দেখিয়েছে তত জায়গায় লাহ ই লাহার পতাকা পথপথ করে একদিন উড়বে তনু একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা বলবে এটাই আমাদের স্বপ্ন চিল্লায় বলেন ঠিক স্বপ্ন দেখতে জানতে হয় সুলে হুদাই বেয়া চলতেছে সন্দীপ চোদ্দশো সাহাবা নিয়ে বিষ্ণবী মক্কা আসলেন করতে কাফেররা বলে গো গো ব্যাক টার্ন ফিরে হবে না আল্লাহ রসুল অনুরোধ করলেন দাও না আমরা নিয়ত করে এসেছি এ রেদা পড়ে কাফেররা বলে না আগামী বছর এবছর হবে না চুক্তি করো চুক্তির মধ্যে লেখা হলো মা বলো রসুল্লাহ ঠিক আছে চুক্তি মোহাম্মদ রসুল্লাহ ইসলামের পক্ষ থেকে চুক্তি কাফেররা বলে না আমরা তো তোমার রসুল্লাহ মানি না তোমার রসুল্লাহ মানলে তো মা সাদা আল্লাহ তোমার সাথে কোনো ঝগড়াই নেই রসুল্লাহ কাটো সাহাবিরা তেড়ে উঠলেন ওমরে ফারুক বলেন মুখ সামলে কথা বল সোহাইল ইবনে আমের তোর জিব্বাটা আমি টেনে ছেড়ে ফেলব সাবধান আমার নবী শেষ নবী শেষ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ কাটার ক্ষমতা কারো নাই আমি ওমর বেঁচে থাকলে কেউ কাটতে পারবে না বিশ্বনবী বললেন ওমর সরে যাও কেটে দাও সুবহানাল্লাহ কইবেন না মোহাম্মদ রসুল্লাহ কাফেররা মানে না কাফেররা কয় তুমি লেখো মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আবদুল্লাহর বেটা মোহাম্মদ কারণ মোহাম্মদ রসুল্লাহ যদি এই সন্ধিতে থাকে চুক্তি তার নিচে আমরা সিগনেচার করি তার মানে এটাই প্রমাণ হয়ে যায় আমি আমি তোমার তোমাকে রসুল বলে মানি আমরা কাফেররা তোমাকে রসুল বলে মেনে নিয়েছি ন তোমার রসুল বইরা মানলে তো খেলা এখানেই শেষ কাটো রসুল্লাহ লেখা যাবে না লিখতে হবে আবদুল্লাহ বেটা মোহাম্মদ কোন সাহাবারা রাজি হয় না কথা শুনতেছেন

আমি আমার ফোর্স সাজাবো আমি আমার সাহাবাদেরকে প্রশিক্ষিত করব এই দশ বছরের ব্যবধানে আমি গোটা বিশ্বকে ঝাঁকি মেরে কাঁপিয়ে দেব কিন্তু সাহাবারা পরে আছে রসুল্লার মধ্যে সাহাবারা পরে আছে কই সাহাবারা এর চেয়ে বেশি ভাবতে পারতেছে সাহাবারা বলে রসুল্লাহ কাটা যাবে না বেশ শুনেই বললেন কেটে দাও তার মানে নেতা কর্মী যদি দেখে পাঁচশো মিটার নেতার দেখতে হবে এক হাজার মিটার চিল্লাই বলেন ঠিক নেতার নয় নম্বর গুণাবলী লিডার শুড বি ভ্যারি স্ট্র্যাটেজিক নেতাকে কৌশলী হতে হয় কৌশল না জানলে উনি নেতা হতে পারে বলেন ডিপ্লোম্যাটিক কোয়ালিটি কূটনীতি যদি না জানা থাকে নেতা হইতে পারবে আল্লাহর হাবিব সাহা ইসলামের মতো বড় পৃথিবী দেখেছে কথা না কেন দেখেন কি ধরনের স্ট্র্যাটেজি আমার নবী ফলো করতেন আমার নবী যদি যুদ্ধ করতে কোথাও যেতেন অ্যাটাক করবেন ডান দিকে অ্যাটাক করবেন কোন দিকে খাইবার অ্যাটাক করবেন খাইবার ডানে বিশ্বনবী বের হতেন মদিনার বাম দিক দিয়ে যাবেন কই ডানে আওয়াজ করে বলেন যাবে কই কিন্তু মদিনা থেকে বের হইতেন কোন দিক দিয়ে বাম দিক দিয়ে লোকেশন আর ডাইরেকশন কখনো কারোর সাথে শেয়ার করতেন না উনি কই যাচ্ছে কেউ বুঝতো না বাম দিক দিয়ে বের হয়ে অনেক ঘুরে তারপরে ডান দিকে যেতেন সুমান আল্লাহ পড়বেন না অ্যাটাক করার সময় তিনটা অপশন দিতেন চুজ এনি অফ দ্য অপশন যে বলতেন নাম্বার ওয়ান আসলিম তাসলাম ইসলাম মানো ভাই ভাই আমার হৃদয়ে চলে আসো তোমরাও ভাই আমরাও ভাই দুনিয়াতেও শান্তি আখেরাতেও শান্তি এটা যদি ভালো না লাগে অপশন টু ইউ পে দা ট্যাক্স উই প্রোভাইড ইউ দ্য সিকিউরিটি তোমরা ট্যাক্স দিবা আমরা তোমাদেরকে সিকিউরিটি দিব ইয়াতুনা আল জিযিয়াতা আলি ইদিন ওয়া হুম সাগিরুন তোমরা জিযিয়া দিবা আমরা সিকিউরিটি দিব প্রথম অপশন মুসলমান হইলা না আমাদের ভাই হইলা না দ্বিতীয় অপশন ট্যাক্সও দিবা না কাফির থাকতে মন চায় থাকো খ্রিস্টান থাকো ইহুদি থাকো ধর্মান্তরিত হওয়া লাগবে না খালি ট্যাক্স দিবা ওটাও ভালো লাগে না তিন নাম্বার অপশন হচ্ছে দ সোর্ড উইল ডিসাইড হোয়াট গানা এম অ্যামং আস তলোয়ার ফয়সালা করবে এখন কি হবে সুবহানাল্লাহ বলবেন না প্রথমেই যে কোথাও এটা করতেন বিশ্বনবী সবসময় ডিফেন্সিভ মোড়ে থাকতেন আত্মরক্ষার মোড়ে থাকতেন আক্রমণ করা হলে মেনে নিতেন ধৈর্য ধারণ করতেন ধৈর্যের সীমা যখন ছাড়িয়ে যেত তখন বিশ্বনবী হাত তুলতেন চিল্লাই বলেন না যুদ্ধের ময়দানেও যখন সেনাপতি পাঠাতেন বলতেন খবরদার নারীদের গায়ে হাত না বৃদ্ধাদেরকে মেরোনা শিশুদেরকে মেরোনা ওই এলাকার পাদ্রীদের গায়ে হাত তুলো ওই এলাকার গবাদি পশুগুলোকে হত্যা করোনা না গাছপালাগুলো ধ্বংস করো না তোমাদের বিরোধী যোদ্ধারাও যদি তলোয়ার রেখে দিয়ে হাত তুলে বলে আল আমান সিকিউরিটি সিকিউরিটি আমরা আমান চাই নিরাপত্তা চাই তাকেও মেরো না সুবহানাল্লাহ পড়বেন না গোটা বিশ্বকে সভ্যতা শিখিয়েছেন মক্কা বিজয়ের পরে গণধর্ষণ করেন নাই গ্রামকে গ্রাম তিনি জ্বালিয়ে দেন নাই হাজার হাজার লক্ষ লক্ষ শত্রুকে এক বাক্য দিয়ে আমার ঘোষণা দিয়েছেন চিল্লায় বলেন ঠিক এটা As a father,

এসে বিষ্ণু ইসলাম ইসলাম সবাইকে বললেন কত হতে পারে কাফের কেউ বলতে পারে না দুইজন রাখাল পেয়ে জিজ্ঞেস করলে রাখাল কয়দিন ধরে আসো আমরা এক সপ্তাহ ধরে বদরে আছে। শুনতেছেন শুনতেছেন উনি বললেন ওই যে কাফের রাজা আসছে কয়দিন আগে কয় তিন দিন আগে তিন দিন আগে কত হবে সংখ্যা অনেক কত হইতে পারে রাখাল দুটো জানি না আল্লাহ রসুল ইসলাম চিন্তায় পড়ে গেলেন কারণ ওনার যুদ্ধে এটাকে সিস্টেম ছিল শত্রু সংখ্যা কত এটা আমাকে জেনে নিতে হবে সুবানলা পড়বেন না অনেক কৌশল হাত দিয়ে এবার বিষ্ণুবী আবার রাখাল দুইটাকে ডেকে পাঠালেন বললেন ক্যাম ইয়ান হারু না খুললাই ওরা আসার পর থেকে প্রতিদিন খাওয়ার জন্য কয়টা করে ওট জবাই করে এবার ওরা বলল প্রথম দিনে ইয়ামান ফিসান প্রথম দিন খাওয়ার জন্য উট জবাই করেছে নয়টা অফিল ইয়ামি সানি আসারা আর দ্বিতীয় দিনে উট জবাই করেছে দশটা কিভাবে নমুনা দেখে আলামত সংগ্রহ করতেন ওরা কয়টা উট জবাই করেছে দুই দিনে প্রথম দিন নয়টা দ্বিতীয় দিন দশটা বিষ্ণবী হিসাব মিলাই ফেললেন যোগ বিগ দিয়ে কাফের সংখ্যা নয়শো থেকে এক হাজারের মধ্যে হবে হিসেব করে দেখা গেল এক হাজার সৈনিক এসেছিল সেই বদরের যুদ্ধে চিল্লাই বলো স্ট্র্যাটেজি জানতে হয় না তাকে কৌশল জানতে হয় সর্বশেষ নেতার যে গুণ এটা বলে শেষ করবো সাকসেস ম্যানেজমেন্ট নেতা ভালো নেতা বানায় যা ঠিক না এ গুড লিডার প্রডিউসেস আ গুড লিডার একজন ভালো নেতা তখনই ভালো নেতা যখন সে নতুন করে ভালো নেতা তৈরি করে দিয়ে যায় ঠিক কিনা সে যদি নতুন নেতৃত্ব তৈরি করে দিয়ে না যায় সমাজ চলবে চলবে এটাকে বলে দি সাকসেস ম্যানেজমেন্ট আল্লাহ রাসুল ইসলাম ভালো সাকসেস রেখে গিয়েছিলেন এমন কিছু যোগ্য নেতৃত্ব তৈরি করে গিয়েছিলেন উনার পরে টানা তিরিশ বছর নেতৃত্ব নিয়ে মুসলিম উম্মাকে এক সেকেন্ড ভাবা লাগে না চিল্লাই বলো মুসলমান ঠিকই না ভালো নেতা ভালো নেতা বানায় নেতা খালি নেতৃত্ব দেয় উনি কোনো নেতা বানায় নাই এটা কি নেতা কথা বলেন এবার উত্তর দেন আমার নবী এন্তেকালের আগেই যোগ্য নেতৃত্ব তৈরি করে রেখে গিয়েছিলেন কি জান নাই কাকে রেখে গেছেন আবু বাকা আরহাম উম্মা বি আবু বাকার এই উম্মতের সবচাইতে তে রহম আর কারে রেখে গিয়েছেন আমার আসাদ হুমফি আমদুলিল্লাহ আমার আল্লাহর জামিনে আল্লাহর দিন বাস্তবায়নের সবচেয়ে কঠোর ছিল আমার ওনার ক্যারেক্টারিস্টটি কেমন ছিল কথার আগে হাত চলত এরকম ঠিক কিনা আল্লাহর হাবিব সাহেব ইসলাম বলতেন লা নবি ওয়ালা রাসূলা আমার পরে নবীও নাই রসুল নাই তবে লৌকানা বাদি লাকানা আমার আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার ওমরের সেই যোগ্যতা আছে তুমি বলেছ রসুল দেবে না বলনি দেবে না উম বলনি দেবে না হামজাতারি কালি দেবী জয় সমর প্রভু তুমি বলেছ রসুল দেবে না বলনি দেবে না উম বলোনি দেবে না হাম যাতারী কালি দেবী জয় শুনপ্রভু তুমি বললেছ রাসুম দেবে না পড়ে এই উঠতেছেন কেন হ্যাঁ উঠলেন কেন এই দুই ঘন্টা ওয়াজ শোনার পরে শেষ শেষবেলায় আপনারা উঠে যাবেন না বিশৃঙ্খল আমি দেখতে চাই না একটা লোক প্যান্ডেলে আওয়াজও করবে না

যেই নেতাদের নেতৃত্বে আমরা সামনের দিকে যাব। যে দশটা পয়েন্টস আমরা শুনলাম আমাদের সব নেতাদের এই গুণগুলো থাকার দরকার আছে না এই গুণগুলো আমলে নিয়ে মুসলিম উম্মার এই নেতৃত্বের সংকট যেন আমরা কাটিয়ে তুলতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আমরা পড়ি আমি এখানে বিশাল একটা প্রতিষ্ঠান আছে এই বিশাল প্রোগ্রাম থেকে শুরু করে অনেক খরচ ওনাদের হয়েছে স্বেচ্ছাসেবক ভাইয়েরা তাদের সময় মাত্র দুই মিনিট এই দুই মিনিটে প্যাকেট নিয়ে আপনাদের সামনে যাবে যার যতটুকু সুযোগ হয় আমরা কেউ বাদ যাবো না এই প্রোগ্রামের জন্য এবং এই বিশাল মাদ্রাসার জন্য আমরা মুক্ত হস্তে দান করে উঠলেন কারা কারা এদিকে এদিকে যারা তাকান আমরা দোয়া ছাড়া কেউ যাব না যাবেন ভদ্র নোয়াখালীর ছেলেরা অনেক ভদ্র বর্ষেন সুন্দর সুন্দর ঘোষণা আছে কয়েকটা সুন্দর সুন্দর ঘোষণা এতক্ষণ তো প্লে কার্ড দেখাইছো উইলা বাড়ি এখন উঠলে হবে কতটুকু লাভ করো দেখবে বস একটা উঠতে পারবে আমার ভাই রফিকুল্লাহ আফসারি ভাইয়ের অসাধারণ কিছু বই আছে অনেকে খুঁজে থেকে পাবে আজকে এখানে আছে যাদের দরকার আপনারা নিয়ে যাবেন আমি নিজেও ওনার একজন ভক্ত ওনার লেখার ভক্ত আমি নিজেও ওনার লেখার পাঠক অসাধারণ লিখেন কি যেন একটা দেখলাম নানা আলেম নানা মতে আমি যাব কোন পথে আলেমরা নানান মতে পাবলিক যাবে কোন পথে সুন্দর সুন্দর বই আছে এগুলো আপনারা নিয়ে যাবেন স্টেজে উপস্থিত আছেন নোয়াখালী জেলার এডিশনাল এসপি কোইউনি উনি আপনি মাশাআল্লাহ মাশাআল্লাহ কাজী মাহমুদ আব্দুর রহিম ভাই না আলহামদুলিল্লাহ আপনাদের এই জেলার এডিশনাল এসপি সাহেব আছেন আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই যে এত ব্যস্ত মানুষ আমি জানি তারপরেও ওনারা এই প্রোগ্রামে উপস্থিত হয়েছে অনেক শুকরিয়া জানাই কোম্পানিগঞ্জ উপজেলার ওসি সাহেব আছেন জনাব আরিফুর রহমান ভাই সাবেক উপজেলা চেয়ারম্যান মিজানুর রহমান বাদল ভাই আমার নামে নাম